ভাই শুধু বাংলাদেশে না, ইন্ডিয়ায়ও কারেন্ট থাকে না, সকাল থেকে কারেন্ট নাই। তো আমরা স্বর্ণ মন্দিরে গেছিলাম, যাওয়ার পরে এই যে এইসব একটু কিনলাম। অ্যান্ড
আর এখানে হচ্ছে কি আছে বলো তো?
এই যে চন্দন আছে, তারপরে সুতা আছে, অ্যান্ড হ্যাঁ
নারায়ণী ঠাকুরের মাথায় জল দিয়ে।
ওকে। আর এই যে আমরা কিন্তু একটা কিনলাম।
আর এখানে
এবং কিনতে সবই ইচ্ছা করে, একটা টাকা পয়সার একটু সমস্যা, ঠিক আছে, স্বল্পতা।
আর এটা খুলবো।
এরপরে হচ্ছে এর মধ্যে আছে, হ্যাঁ না না এটাও থাক, এটাতে একটা হচ্ছে আসন,
আর এখানে কি আছে জানেন? আর এখানে আছে ঠাকুর, একটা বড় ঠাকুরের লাড্ডু।
লাড্ডুর দামই 120 টাকা। লাড্ডু খাই খুব খুব খুবই লাইক করি।
ওকে, সবটাই প্রতিটা প্যাকেটে ঠাকুর।
অ্যান্ড হচ্ছে ও এখানেও আছে একটা
এখানেও ছোট্ট, এটা ছোট্ট একটা, এই যে গণেশ।
ঠাকুরের ছবি। সবাই সুস্থ থাকুন। আর ভিতরে এত সুন্দর, সত্যি বলার কোনো ভাষা নাই।
বলার ভাষা নাই। আমরা কিন্তু এই সেকেন্ড টাইম
ফোন যেহেতু নিয়ে যাওয়া যায় না, সেহেতু আমরা আপনাদেরকে কিছুই দেখাতে পারলাম না।
দেখাতে পারবো না এটা, আমরা সেকেন্ড টাইম ওখানে গেছি,
আপনাদেরও সৌভাগ্য হোক, আপনারা হচ্ছে আসুন, এটাই কামনা করি।
এটাই কামনা করি।
Thank you so much, সবাই ভালো থাকেন, বাই বাই।